দাহ সংস্কারের পর পেছনে ফিরে কেন দেখতে নেই? কি ধার্মিক কারণ আছে এর পেছনে? গরুড় পুরাণে ভগবান বিষ্ণু গরুড়কে সংসারের বিভিন্ন প্রাণীর মৃত্যু, যমলোকের যাত্রা, নরক যাত্রা এবং মুক্তি এইসব বিষয়ে গভীর আলোচনা করেছেন। আর এটাও বলেছেন যে কোনো ব্যক্তির দাহ সংস্কার করবার পর তার পরিবারের সদস্যদের শ্মশান থেকে ফেরার সময় পেছনে ফিরে দেখা উচিত নয়। এর পেছনে কি ধার্মিক কারণ আছে তাই জানবো আজকের এই ভিডিওতে। নমস্কার বন্ধুরা, আমি মৌসুমী আর Bangla Spritual Gyaan চ্যানেলে আপনাদের স্বাগত। এটা তো আমরা সবাই জানি যে জন্মালে একদিন না একদিন মরতেই হবে। এই সুন্দর সাধের শরীর ছেড়ে, সব কিছু ছেড়ে চলে যেতে হবে একদিন। কিন্তু তাও বেশিরভাগ মানুষ এই বিষয়ে কথা বলতেই চায় না, আর মৃত্যু শব্দ শুনলেই ভয় পেয়ে যায়। এই জন্য যুধিষ্ঠির যক্ষকে বলেছিলেন যে পৃথিবীর সব থেকে বড় আশ্চর্য হলো এটাই যে মানুষ রোজ কাউকে না কাউকে মরতে দেখছে, কিন্তু নিজের মৃত্যু নিয়ে সে কখনোই ভাবে না। অথচ মৃত্যু একদিন সবারই হবে। আমাদের শরীর পাঁচটি পদার্থ দিয়ে তৈরি: পৃথিবী, জল, অগ্নি, বায়ু আর আকাশ। এর দ্বারাই এই শরীর তৈরি হয়েছে, আর একদিন এর মধ্যেই মিশে যেতে হবে। এই জন্য মানুষ যতই ধন সম্পদ অর্জন করুক না কেন, একদিন তাকে সব কিছু ছেড়ে চলে যেতেই হবে। এটাই সংসারের নিয়ম। আর এই নিয়মকে না কেউ বদলাতে পেরেছে আর না কেউ বদলাতে পারবে। গীতাতেও শ্রীকৃষ্ণ ভগবান বলেছেন যে জন্ম নিয়েছে তার মৃত্যু নিশ্চিত, আর যার মৃত্যু হয়েছে তাকে আবার জন্ম নিতেই হবে। এটি একটি চক্র যা অনবরত চলতে থাকে। হিন্দু ধর্মে জন্ম থেকে মৃত্যু পর্যন্ত মোট ১৬টি সংস্কার আছে, যার মধ্যে ১৬তম সংস্কার হল দাহ সংস্কার। এই সংস্কারের অন্তর্গত অনেক বৈদিক নিয়ম বলা হয়েছে, যা পালন করা অতি আবশ্যক। আর এই নিয়ম যদি ঠিকমতো পালন না করা হয় তাহলে মৃত ব্যক্তির আত্মাকে অনেক কষ্ট ভোগ করতে হয়। সূর্যাস্ত হবার আগে দাহ সংস্কার করা, কপাল ক্রিয়া, পুরুষ সদস্যদের মুন্ডন করা, পিণ্ডদান আর শ্রাদ্ধকর্ম ইত্যাদি। এমন অনেক নিয়ম আছে যার উল্লেখ আমরা গরুড় পুরাণে পাই।
গরুড় পুরাণেই বলা হয়েছে যে মৃত ব্যক্তির দাহ সংস্কার করবার পর তার পরিবার পরিজনের মধ্যে কাউকেই শ্মশান থেকে ফিরে আসবার সময় পেছনে ফিরে দেখতে নেই। আসলে দাহ সংস্কার করবার পর শরীর পুড়ে ছাই হয়ে যায়, কিন্তু আত্মার অস্তিত্ব থেকে যায়। কারণ গীতাতে শ্রীকৃষ্ণ বলেছেন, আত্মাকে অস্ত্র কাটতে পারে না, আগুন আত্মাকে জ্বালাতে পারে না, জল আত্মাকে গলাতে পারে না, আর বায়ু আত্মাকে শুকাতে পারে না। আর আত্মা মৃত্যুর থেকে মৃত্যুর সংস্কার অবধি সব কর্ম নিজের চোখে দেখে। গরুড় পুরাণে বলা হয়েছে যে মৃত্যুর পরও অনেক ব্যক্তির আত্মা তার পরিবার পরিজনের মায়া কাটাতে পারে না। আত্মার মোহগ্রস্ত হবার জন্য ব্যক্তির আত্মা তার পরিবারের সদস্যদের আশেপাশে ঘোরাফেরা করতে থাকে। এরকম পরিস্থিতিতে মৃত ব্যক্তির আত্মার মুক্তি পেতে অনেক কষ্ট হয়। এরকম পরিস্থিতিতে এই মোহভঙ্গ খুব প্রয়োজন, কারণ যদি তা না হয় তাহলে মৃত ব্যক্তির আত্মার পরলোক গমন সম্ভব হয় না। মৃত ব্যক্তির আত্মা আর তার পরিজনের মধ্যে এই মায়ার বন্ধনকে ভেঙে ফেলার জন্য স্পষ্টভাবে বলা হয়েছে যে দাহ সংস্কারের পর কোনো আত্মীয় স্বজন যেন পেছনে ফিরে না দেখে। যদি কেউ পেছনে ফিরে দেখে তাহলে মৃত ব্যক্তির আত্মা এটা ভাববে যে তার আত্মীয়দের মধ্যে এখনও তার প্রতি অনেক মায়া টান আছে, আর সে ফিরে আসবার চেষ্টা করবে। কিন্তু যদি কেউ পেছনে ফিরে না দেখে তাহলে মৃত ব্যক্তির আত্মা এটা বুঝে যায় যে তার এই লোকের কর্ম সম্পন্ন হয়েছে, আর সে তার মনকে অন্য লোকে যাবার জন্য তৈরি করে নিতে পারে। মৃত ব্যক্তির আত্মা আর এই লোকের মধ্যে স্থাপিত সমস্ত রকম বন্ধনকে ভেঙে ফেলবার জন্য আরও অনেক কর্মকাণ্ড আছে, যা ১৩ দিন অবধি চলতে থাকে, যার মধ্যে একটি হলো পেছনে ফিরে না দেখা, যা প্রারম্ভিক সংস্কারের মধ্যে পড়ে। পেছনে ফিরে তাকালে মৃত আত্মা জীবিত ব্যক্তিকে প্রভাবিত করতে পারে। বাচ্চারা আত্মার প্রভাবে খুব তাড়াতাড়ি চলে আসে। এই জন্য যদি কোনো বাচ্চা শ্মশানে যায় তাহলে শ্মশান থেকে ফেরবার সময় বাচ্চাদের সবার আগে রাখতে হয়। পেছনে ফিরে না দেখা এক প্রকারের সন্দেশ যে এবার তোমার জীবিত ব্যক্তিদের সাথে এবং তোমার পরিবারের সদস্যদের সাথে সম্পর্ক শেষ করবার সময় এসে গেছে। মোহের বন্ধন থেকে মুক্ত হয়ে মুক্তির জন্য এবার তুমি এগিয়ে যাও।
আত্মার মুক্তির সাথে জড়িত আর একটি গুরুত্বপূর্ণ বিষয় হল, যেসব মানুষের অকাল মৃত্যু হয়ে যায় সেই সব আত্মাদের তাড়াতাড়ি মুক্তি হয় না। যদি তার কর্ম খুব ভালো থাকে তবেই তার মুক্তি ঘটে, তাছাড়া অনেক কষ্ট ভোগ করতে হয়। যদিও পুরাণে অকাল মৃত্যুকে নিয়েও অনেক কর্মকাণ্ডের কথা বলা হয়েছে, কিন্তু শর্ত একটাই, যেন তাদের পালন বৈদিক নিয়ম অনুসারেই হয়। এই জন্য দাহ সংস্কারের পর শ্মশানের থেকে পেছনে ফিরে দেখা একদম উচিত নয়। আশা করছি আজকের ভিডিওটি আপনাদের ভালো লেগেছে। যদি ভালো লাগে তাহলে ভিডিওটি লাইক করে চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না। কমেন্টে রাধে রাধে জয় শ্রীকৃষ্ণ অবশ্যই লিখবেন। রাধে রাধে, জয় শ্রীকৃষ্ণ।